ঐতিহ্যবাহী স্নানযাত্রার রীতি বহু প্রাচীন সময়কাল থেকে পালন করা হচ্ছে। কথিত আছে, পুরীর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের প্রচলন করেছিলেন। তারপর থেকেই এই বিশেষ পূর্ণিমা তিথিকে জগন্নাথ দেবের স্নানযাত্রা হিসেবে মেনে চলা হয়। চলতি বছরের 30শে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন। এই প্রথম বছর দীঘার জগন্নাথ মন্দিরে আড়ম্বরের সাথে পালিত হচ্ছে স্নানযাত্রার উৎসব। 108টি তীর্থের জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। মন্দিরের দক্ষিণ পাশে তৈরি হয়েছে এই বিশেষ স্নানবেদী, যেখানে সমস্ত রীতি পালন করা হবে। আজ অর্থাৎ বুধবারের পর থেকে জগন্নাথ দেব অসুস্থতার কারণে আর দেখা দেবেন না। 26শে জুন অর্থাৎ রথযাত্রার ঠিক একদিন আগে আবার তাকে দর্শন করা যাবে। জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের গাছের আম ও কাঁঠাল জগন্নাথ দেবের জন্য পাঠিয়েছেন। আজ দুপুরে 56 রকমের ভোগের সাথে সেগুলো নিবেদন করা হবে। সকাল থেকেই স্নানযাত্রার প্রস্তুতি করা হচ্ছে। 108টি তীর্থের জল, পঞ্চামৃত ও ফলের রস দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হবে। আজকে স্নানযাত্রার পুণ্যতিথি। এই স্নানযাত্রা বিভিন্ন রকম বিভিন্ন বছর জগন্নাথ মন্দিরে পালন হয়। আমরা উল্লেখযোগ্য দেখেছি পুরীর মন্দির। চলতি বছরের দীঘাতে প্রথম স্নানযাত্রার উৎসব হচ্ছে জগন্নাথ ধামে। এই স্নানযাত্রার বিষয়ে আমরা শুনেছি অবশ্যই, কিন্তু স্নানযাত্রার তাৎপর্য সম্পর্কে আপনি বললে খুব ভালো হয়।
তো এই স্নান যাত্রা যেটা, এটা জগন্নাথের একটি খুব বিশেষ লীলা এবং এটি হয় মূলত জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। এবং স্কন্দ পুরাণে এর উল্লেখ করা আছে যে রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি জগন্নাথের সেই কাষ্ঠ প্রথমে সমুদ্রে খুঁজে পান এবং পরবর্তীকালে তার দ্বারা জগন্নাথ বিগ্রহ স্থাপনা হয়, তো সেই ইন্দ্রদ্যুম্ন মহারাজ প্রথম সেই বিগ্রহের স্নান যাত্রার যে মানে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নান যাত্রার যে মহা অভিষেক, এই উৎসবটি তিনি পালন করে থাকেন। এবং রথযাত্রা, জগন্নাথের রথযাত্রা যেটা বিশ্বব্যাপী বিশ্ববিখ্যাত যে উৎসব, এবং সেই রথযাত্রার আমরা জানি যে রথযাত্রা শুরু হয় হচ্ছে অক্ষয় তৃতীয়া থেকে, যেটা এই বছর 30শে এপ্রিল ছিল, এবং সেদিন থেকে রথযাত্রার রথের কাজ শুরু হয়েছিল। এবং এই স্নান পূর্ণিমা স্নান যাত্রায় এই গরমের মধ্যে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনেই একসাথে এই গরমের মধ্যে তাদেরকে স্নান করানো হয়।
হুম।
হুম।
এবং এটা আপনি পুরীতে, আমরা পুরীতে ভিডিও আমরা সরাসরি এখন লাইভ দেখতে পাই। তো এই যে ভিডিওগুলো হয় এগুলোতে আমরা দেখতে পাই যে একটা স্নান পূর্ণিমা স্নান বেদি আছে।
হুম।
সুতরাং সেই রত্নবেদী থেকে, জগন্নাথের রত্নবেদী থেকে জগন্নাথ যে নেমে আসেন ভক্তদের কাছে, সেটা শুধুমাত্র যে রথযাত্রায় হয় তা নয়, রথযাত্রার আগে স্নান পূর্ণিমার দিনও একই রকম ভাবে পাহন্ডি করতে করতে ভগবানকে মন্দিরে, শ্রীমন্দির থেকে বাইরে নিয়ে এসে জনসমক্ষে তার এই স্নান পূর্ণিমার স্নান লীলাটা করা হয়।
হুম।
এবং এই স্নানের পরে যে কোনো জায়গায় এই গরমে রোদে দাঁড়িয়ে স্নান করলে কি হবে, আমরা জানি তাদের জ্বর হয়ে যাবে।
হুম হুম হুম।
জগন্নাথেরও সেরকম জ্বর হয় এবং জগন্নাথের পরে একটি অনাসর পিরিয়ডে ঢুকে যায়, মোটামুটি এক প্রহর, প্রায় 2 সপ্তাহ মতো এর মধ্যেই থাকেন, 2 সপ্তাহ বেশি আসলে, যাই হোক।
হুম।
তো এরকম ভাবে জগন্নাথের লীলা চলতে থাকে এবং জগন্নাথের স্নান থেকে উঠে যখন তিনি বেরিয়ে আসেন তখন তিনি প্রথম ঘুরতে বেরোন। সেই যে ঘুরতে বেরোন সেটাই হচ্ছে রথযাত্রা।
রথযাত্রা।
আর আজকে হচ্ছে সেই স্নান পূর্ণিমার স্নান। আজকে একটি বিশেষ দর্শন জগন্নাথ দেন, কারণ জগন্নাথের নানান বিশেষ দিনে বিশেষ বিশেষ বেশ তিনি ধারণ করেন, যেমন সোনা বেশ, নাগার্জুন বেশ ইত্যাদি ইত্যাদি বেশের সম্বন্ধে আমরা জানি।
হুম।
তার মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় এবং অন্যতম বেশ হচ্ছে গজবেশ। এই গজবেশ আজকে তিনি গজবেশ ধারণ করেন।
হুম।
এর একটা খুব সুন্দর লীলা আছে যে একবার এক খুব বড় সংস্কৃতের পণ্ডিত তিনি তৎকালীন পুরীর নরেশ, মানে পুরীর রাজার সঙ্গে তিনি সাক্ষাৎ করতে আসেন এবং তিনি সেদিনকে রাজার সাথে তার সাক্ষাৎ হয়, কথোপকথন হয়, সেদিন ছিলেন স্নান পূর্ণিমার দিন।
হুম। হুম।
কিন্তু এই ভদ্রলোক তিনি দক্ষিণ ভারতের লোক ছিলেন এবং তিনি গণেশ তার ইষ্ট দেবতা ছিলেন।
আচ্ছা।
তো সেই গণেশের ছাড়া অন্য কাউকে তিনি আরাধনা করেন না।
হুম।
তো এইরকম মানসিকতা নিয়ে তিনি ছিলেন। তো ওনার সাথে রাজার যে কথাবার্তা যা হওয়ার সব হওয়ার পরে রাজা বলেন যে চলো একসাথে আমরা মহাপ্রভু জগন্নাথের স্নান অভিষেক দর্শন করতে যাই।
হুম।
তো রাজা বলেছেন বলে তিনি ওখানে যান, কিন্তু ওনার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ তিনি গণেশ ছাড়া উনি অন্য কাউকে আরাধনা করতে উনি নারাজ।
হুম। হ্যাঁ।
কিন্তু যখন তারা ওখানে গিয়ে পৌঁছালেন, হ্যাঁ, তারা ওখানে গিয়ে পৌঁছালেন, তখন দেখলেন যে জগন্নাথ, যাকে আমরা একভাবে দেখতে অভ্যস্ত, যে বড় বড় চোখ, হাতগুলো খোলা হাত, হ্যাঁ, তো এই যে বিগ্রহ দেখতে আমরা অভ্যস্ত, সেদিন হঠাৎ স্নান অন্তে তার মুখের মধ্যে একটা সুর আঁকা হয়ে গেছে, তাকে গণেশের মতো দেখতে লাগছে।
হুম। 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 হুম।
তো এইভাবে তিনি গজবেশে গণেশ রূপে দর্শন দিয়েছিলেন এই ভক্তকে।
তো সেই থেকে গজবেশের প্রচলন।
একদম।
এই গজবেশের এটা গুরুত্বপূর্ণ দর্শন আজকে।
অনেক ধন্যবাদ,
আর মূলত এই যে অনাসর, এই অনাসর পিরিয়ডে গৌড়ীয় বৈষ্ণব মানে আমাদের বাঙালিদের জন্য খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে এই সময় যখন জগন্নাথের দর্শন করা যায় না, তখন বাংলারই অন্যতম সাধক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের, যিনি পুরীতে তার জীবনের শেষ লীলা পুরীতে করেন, সেই মহাপ্রভু যখন জগন্নাথের দর্শন করতে পারতেন না এই অনাবসর পিরিয়ডে, তখন তিনি একটু দূরে ব্রহ্মগিরির ওখানে আলারনাথ মন্দির আছে, সেই আলারনাথ মন্দিরে তিনি নিত্য দর্শন করতে যেতেন।
অনেক ধন্যবাদ। হুম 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 হুম। হ্যাঁ।
তো এইভাবে চৈতন্য মহাপ্রভু জগন্নাথের দর্শন করতেন, আবার আলারনাথে গিয়ে ভগবানের দর্শন করতেন। এই হচ্ছে জগন্নাথের কাহিনী। আজকে স্নান পূর্ণিমা খুব পুণ্যতিথি। স্কন্দ পুরাণে বলা হচ্ছে যে এই ভগবানের এই যে দর্শন, এই দর্শন যদি কেউ করে তাহলে তার সমগ্র তীর্থ, বিশ্বের যত তীর্থ আছে সমগ্র তীর্থে গিয়ে গঙ্গা স্নান করার যে পুণ্য, সেটা তিনি জগন্নাথের স্নান পূর্ণিমা স্নান যাত্রার এই অভিষেক দর্শন করে চরণামৃত পেলে তারা সেই একই পুণ্য তিনি অর্জন করতে পারে।
হুম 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 হুম।
হরে কৃষ্ণ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.